রানিং জোড়া,
এগুলো রানিং গিরিবাজ। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা ভিডিওটি দেখছেন, মানে সুস্থ আছে, অনেক সুস্থ আছে। আচ্ছা, অনেক সুস্থ আছে, খুব ভালোভাবে আমরা দেখাচ্ছি রানিং দেশাল কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি।
রানিং পাড়া, ডিম বাচ্চা গ্যারান্টি জোড়া।
আসসালামু আলাইকুম, ShoMi Agro and Vlogs-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কুষ্টিয়া জেলা মিরপুর উপজেলায় যে সাপ্তাহিক যে বাজার বসে থাকে, এখানে আজকে কবুতরের আজকে সর্বশেষ যে বাজার দর সেটা সম্পর্কে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দর্শক মণ্ডলী, আপনারা সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো দর্শক মণ্ডলী যারা ভিডিওটি দেখছেন, আজকে অনেক জাতের কবুতরের কালেকশন দেখাবো। ভাই আসসালামু আলাইকুম। আজকে কবুতরের কালেকশন তো মাশাআল্লাহ অনেক ভালো আছে আপনার কাছে। কোন কোন জাতের কবুতর আছে আপনার কাছে?
ভাই এখানে দেশাল লটন, আর এই সাইডে আছে গিরিবাজ রেসার,
তো দর্শক মণ্ডলী, এখানে দেখতে পাচ্ছেন দেশাল এবং লোটন জাতের কবুতরগুলো আছে, এবং এই সাইড এখানে আছে গিরিবাজ এবং সবগুলো কুল্লাত গিরিবাজ।
কুল্লাত গিরিবাজ সব।
হ্যাঁ, তো কোনটার কেমন দাম বা আজকের বাজার দর যদি শেয়ার করতেন।
গিরিবাজ জোড়া 800 আছে,
গিরিবাজ জোড়া 800, এটা কি ভালো মানের গিরিবাজ? এটা উন্নত মানের গিরিবাজ।
উন্নত মানের,
একটা বের করে দেন দর্শকদের আমরা দেখাই একটা।
উন্নত ব্র্যান্ডের পায়রা টেডি।
তো দর্শক মণ্ডলী যারা ভিডিওটি দেখছেন, এটা উন্নত মানের গিরিবাজ। এগুলা কি রানিং গিরিবাজ?
হ্যাঁ রানিং গিরিবাজ, এগুলা রানিং জোড়া।
এগুলা রানিং গিরিবাজ। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা ভিডিওটি দেখছেন, মানে সুস্থ আছে, অনেক সুস্থ আছে। আচ্ছা, অনেক সুস্থ আছে।
বা টাকা দিয়ে কিনে কেউ প্রতারণা হবেন না আমার কাছে।
তো দর্শক মণ্ডলী যারা ভিডিওটি দেখছেন, এখানে আপনাদের দেশাল দেখায়, দেশালের কিছু কালেকশন দেখায় আপনাদের। একটা বের করেন তো দর্শকদের আমরা দেখাই। তো দর্শক মণ্ডলী যারা ভিডিওটি দেখছেন, এগুলা কি রানিং? রানিং এগুলা রানিং।
হ্যাঁ রানিং পায়রা, হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা কি দিচ্ছে নাকি?
এই যে আছে ডিম বাচ্চা গ্যারান্টি,
ডিম বাচ্চা গ্যারান্টি। এর জোড়া আছে, হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি। তো দর্শক মণ্ডলী, আপনাদের খুব ভালোভাবে আমরা দেখাচ্ছি রানিং দেশাল কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি
রানিং পায়রা, ডিম বাচ্চা গ্যারান্টি জোড়া
জোড়া। এগুলা জোড়ার দাম কেমন? জোড়া জোড়া 450-500 টাকা জোড়া।
450 500।
তো দর্শক মণ্ডলী, আপনারা যারা ভিডিও দেখছেন, আমার চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে, আপনি কি ছাড় দিবেন?
হ্যাঁ ছাড় দেবো,
অবশ্যই আপনি ছাড় দিবেন। তো কেউ যদি আপনার সাথে ফোনে কন্ট্যাক্ট করে নিতে চায়, দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01732391874।
01732391874। ভাই আপনার নাম?
জাকির।
জাকির ভাইয়ের কাছ থেকে আসলে অবশ্যই আপনারা বাজারে সব থেকে কম দামে ভালো মানের কবুতর নিতে পারবেন গ্যারান্টি সহকারে। তো আপনি প্রতি সপ্তাহে এখানে আসেন?
হ্যাঁ ভাই প্রতি সপ্তাহে আপনার ডিম বাচ্চা না হলে আমি পাল্টাই দেবো।
প্রতি সপ্তাহে এখানে আসেন। আচ্ছা, তো ভাই খুব আত্মবিশ্বাসের সঙ্গে বলছে আপনারা ভাইয়ের কাছ থেকে কবুতর নিতে পারেন, অনেক ভালো মানের কবুতর আপনাদের দিবে।
তো দর্শক মণ্ডলী, আমরা এখানে আরো কিছু জাতের কবুতর দেখতে পাচ্ছি। ভাইয়ের কাছে কোন জাতের কবুতর কালেকশন আছে?
সব গিরিবাজার ভাই উড়া কবে তো
সব গিরিবাজারের উড়া কবুতর। না, দাম কেমন যাচ্ছেন? আজকের বাজার দর কেমন?
বাজার দর ভাই খুবই কম, 450 টাকা 500 টাকা জোড়া চাচ্ছে।
450 টাকা 500 টাকা জোড়া। রানিং রানিং কবুতর না এগুলো? রানিং, সব রানিং, সব ডিম বাচ্চা দিবে।
সব রানিং রানিং ধাড়ি বাজার ডিম বাচ্চা
তো দর্শক মণ্ডলী, আজকের বাজার দর খুবই কম আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই মিরপুর বাজারে চলে আসবেন। তো দর্শক মণ্ডলী, আপনাদের কাছে আরও শেয়ার করব, আরও অনেক জাতের কবুতর আপনাদের এখন দেখাবো। ভাই, এই কবুতর কি আপনার?
বড় ভাই
ভাই
একবারে ভোলাক ভিডিও ঢাকায় চলে গেছে মনে হয়। এরা সম্পর্কে আমারও ধারণা কম, তারপরে একটা জিনিস
ভাই এখানে কোন কোন জাতের কবুতর আছে?
এটা ভাই হচ্ছে সাদা লোটন, এই হচ্ছে সাদা বোম্বাই।
এটা সাদা লোটন, সাদা বোম্বাই,
হ্যাঁ, running pair.
Running pair আছে।
আর এগুলো হচ্ছে আপনার হাই ফ্লাইয়ের বাচ্চা এই তিনটা।
আচ্ছা
আর এটা হচ্ছে ওই কিসের নর জানি না।
আচ্ছা, এগুলা
আর এগুলো আপনার, এগুলো সব হাই ফ্লাই, এটা শুধু দেশি কবুতর।
এটা শুধু দেশি, এটা সিরাজির বাচ্চা।
হ্যাঁ, এটা হচ্ছে সিরাজির বাচ্চা,
বয়স কতদিন?
এটা 1 মাস বয়স হয়েছে। আর আপনার এই দুইটা হচ্ছে কিং এর বাচ্চা, আর এটা সিলভার সিরাজির কি আছে মেল পেয়ার আর কি।
এক মাস বয়স। এটা দুটো কিং এর বাচ্চা, সিলভার সিরাজ। আচ্ছা, সিলভার সিরাজ, এটা জোড়া বাজার দর কেমন আজকের?
এটা ভাই আজকে 1500 টাকা চাচ্ছি আমি।
1500 টাকা জোড়া। তো দর্শক মণ্ডলী, আপনাদের আজকে শেয়ার করলাম আজকের বাজার দর।
হ্যাঁ, পাটনা পাটনা ঢোকানো যাবে। হ্যাঁ, এটা রাজশাহী গিরিবাজ নর ভাই, সিঙ্গেল তিনটায় বড়, তিনটায় সিঙ্গেল নর। আর ওই দুটো রাজশাহী
তো আপনার সাথে কেউ যদি ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে নিতে চায় দিতে পারবেন?
না ভাই, ফোনে আমি কি সেল করি না, আমি হাটে সেল করি।
ভাই আজকে প্রায় 1000।
আপনি শুধু বাজারে সেল করেন। তো দর্শক মণ্ডলী, আপনার নাম ভাইজান?
আমার নাম মাহিরুল ইসলাম।
মাহিরুল ইসলাম ভাইয়ের কাছ থেকে কবুতর নিতে হলে অবশ্যই আপনারা মিরপুর বাজারে চলে আসবেন, যেটা প্রতি সপ্তাহে একবার মঙ্গলবার এই দিনে এই বাজারটি বসে থাকে।
ভাই একবারে অল্প টাকা।
তো দর্শক মণ্ডলী, আজকে আপনাদের আরও জাতের কিছু কবুতর দেখাবো। এগুলা কোন কোন জাতের কবুতর আছে এখানে?
এখানে আপনার আছে টেডি আছে, রেসার আছে, শখিন আছে, তারপরে আপনার আছে ঢাকালি কবুতর আছে, নেপালি কবুতর আছে, ময়না জাক আছে,
কেডি, রেসার, শৌখিন আছে, ডাকালি কবুতর আছে, তো নেপালি কবুতর আছে, ময়না জায়গা, তাহলে অনেক জাতের কবুতর এখানে আছে।
এখানে অনেক জাতের কবুতর আছে।
তো কোন কোন জাতের কবুতরের কেমন দাম যদি একটু দর্শকদের বলতেন।
আপনার এই যে জাকগুলো, আপনার এই যে এগুলো আছে 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া এগুলা।
আপনার এই যে টেডি আছে এগুলো 1500 1200 টাকা জোড়া।
টেডি 1500 1200,
এই যে এগুলো আছে আপনার আছে 2000 টাকা জোড়া।
এটা 2000 টাকা জোড়া,
আপনার এই যে টেডি এইগুলা 1200 টাকা জোড়া।
এগুলা 1200 টাকা জোড়া, 700 টাকা জোড়া, রাজশাহী গিরিবাজ 700 টাকা জোড়া।
এই যে এগুলো 700 টাকা জোড়া। এগুলো গিরিবাজ, রাজশাহী গিরিবাজ।
তো আপনার কি বাড়িতে কি কবুতর আছে নাকি এগুলাই?
বাড়িতে আছে এখনো বহুত কবুতর, আপনার 250 জোড়ার উপরে আছে কবুতর।
বাড়িতে কবুতর আছে 250 জোড়ার উপরে, তো মানে অনেক কবুতর আছে আপনার, কবুতরের অনেক বড় ব্যবসা আছে। কেউ যদি ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে। আপনার যে কোনো জায়গায় আপনার যে কোনো জায়গায় নিলে দেওয়া যাবে।
আপনার নাম্বারটা বলেন।
017 50 49 59 11।
017 50 49 59 11। আপনার নাম?
আহাদ।
আহাদ ভাইয়ের কাছ থেকে আপনারা খুবই ভালো মানের কবুতর নিতে পারবেন এবং যারা কুরিয়ার করেও নিতে চান অবশ্যই আপনাদের কুরিয়ার করেও দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে, কোরিয়ারও দেওয়া যাবে।
তো দর্শক মণ্ডলী, আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদের আরও কিছু জাতের কবুতর শেয়ার করব।
এটি হ্যাঁ, এটির নাম জানি না অবশ্য, দেখি, কিন্তু হলো দেখেন কবিতরটা অনেক ভালো।
দেশাল কবুতর নাকি ভাই এগুলা?
না, দেশাল নাই।
এগুলো দেশাল নাই না? কোন জাতের কবুতর এগুলা?
জোড়া কুন্ডি। কি জোড়া কুন্ডি গো?
তো দর্শক মণ্ডলী যারা ভিডিও দেখছেন, এখানে আপনাদের অনেক জাতের কবুতরের কালেকশন দেখাবো। কার কবুতর এগুলো? প্রতিবেদন চলছে, রিপোর্ট চলছে, ব্লগ চলছে। তো ভাই এখানে কোন কোন জাতের কবুতর আছে?
এখানে গিরিবাজ আছে, গোলা আছে, পাকিস্তানি কবুতর আছে, রাজশাহী গিরিবাজ আছে, ও অনেক রকম কবুতর আছে।
তো দর্শক মণ্ডলী যারা ভিডিওটি দেখছেন, এখানে প্রায় 4-5 রকমের জাতের কবুতর আছে। তো কোন জাতের কবুতরের কেমন দাম যদি দর্শকদের বলতেন?
এখানে যে গোলা কবুতরগুলোর দাম চলছে 350-400 টাকা জোড়া, গিরিবাজ চলছে 500 550 টাকা জোড়া, আরও বিভিন্ন রকম দামের আছে।
কবুতর দামে পাকিস্তানি গিরিবাজ 700-800 টাকা হাজার।
পাকিস্তানিগুলো 700-800 হাজার,
তো কেউ যদি আপনার সাথে ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে নিতে চায়, দিতে পারবেন?
বিভিন্ন রকম দামের। হ্যাঁ হ্যাঁ, সব রকম ভাবে দেওয়া যাবে।
আপনার নাম্বারটা বলেন। 01।
01401559330।
তো দর্শক মণ্ডলী আপনার নাম?
যে কোনো কবুতর লাগলে আমাকে ফোন দিবেন, পাবেন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ টাইগার জাকির।
মোহাম্মদ টাইগার জাকির।
হ্যাঁ, কুষ্টিয়া জেলা ফেমাস অল কবুতরের হাটে, যেখানে বলবেন সেখানেই পাবেন।
না, তো দর্শক মণ্ডলী, টাইগার জাকির ভাইয়ের কাছ থেকে আপনারা সমস্ত জাতের কবুতর নিতে পারবেন। তো আপনাদের স্ক্রিনে শেয়ারে যে নাম্বারটি আমরা দিয়ে দিলাম, ওই নাম্বারের মাধ্যমে ভাইয়ের সাথে যোগাযোগ করলে অবশ্যই নিতে পারবেন। ভাই কেউ যদি আপনার সাথে সরাসরি দেখা করে নিতে চায় হাট বাদে, তো কোথায় যেতে হবে?
হ্যাঁ হ্যাঁ, বহলবাড়ি ইউনিয়ন, মিরপুর থানা, বহলবাড়িয়া। এই মিরপুর হাটের পাশে আসলে আমি রিসিভ করে নেব।
মিরপুর থানা বলবাড়ি ইউনিয়ন। বলবাড়ি ইউনিয়নে আসলে টাইগার জাকির ভাইয়ের কাছ থেকে অবশ্যই আপনারা ভালো জাতের কবুতর পাবেন।
গ্যারান্টি সহকারে কবুতর পাবেন,
একটা কবুতর হাত দিয়ে বের করেন।
গ্যারান্টি সহকারে কবুতর পাবেন। যেমন এই যে এই কবুতরটা হচ্ছে গিরিবাজ কবুতর, এটা হচ্ছে ঘিচুন্নি কালারের গিরিবাজ।
এটা গিরিবাজ, এটা কি
এই কবুতরটার দাম হচ্ছে 300 থেকে 350 টাকা দাম।
ঘিয়াচুন্নি কালার? হ্যাঁ, 350 টাকা পিস। এগুলো নাকি এক পিসের দাম 300 350 টাকা।
হ্যাঁ, এক পিসের দামই এরকম। আরো বিভিন্ন জাতের এই যে রাজশাহী গিরিবাজ আছে, ঢাকাইলি আছে, এই যে এইসব কবুতরগুলা, এই এটা গিরিবাজ কবুতর, এই যে এই কবুতরটাও গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ, ঢাকালি গিরিবাজ। এটা গিরিবাজ কবুতর। দর্শক মণ্ডলী আপনারা যারা ভিডিওটি দেখছেন, গিরিবাজ কবুতর আকাশে উড়ে ডিগবাজ।
এটা আকাশে উড়ে আর ডিগবাজি মারে।
এগুলো কি রানিং? রানিং আছে এগুলো, রানিং।
জি জি, রানিং রানিং, জি
কবুতর, রানিং গিরিবাজ কবুতর এগুলো। তো টাইগার জাকির ভাইয়ের কাছ থেকে আপনারা,
দুইটা রেসার কবুতর এখন আকাশে ছাড়িয়ে দিয়ে আপনাদের দেখানো হবে।
তো দর্শক মণ্ডলী, আপনাদের বোনাসের উদ্দেশ্যে আমরা একটি দুইটা রেসার কবুতর আপনাদের আজকে উড়াই দেখাবো। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। টাইগার জাকির ভাইয়ের থেকে আজকের যে বোনাস টিপসটা আপনাদের আজকে দেখাবো। তো যারা কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই টাইগার জাকির ভাইয়ের কাছে আসবেন এবং বাজারে সবার থেকে কম দামে ভালো মানের কবুতরগুলো নিতে পারবেন।
ভাইস্তি বাইরে নিয়ে আসো, ছাড়িয়ে দেবো।
আজকে কবুতর আপনাদের আকাশে উড়াই দেব।
এই যে নেটে সবাই দেখবে রেসার কবুতর ঢাকায় থেকে ছাড়িয়ে দিলেও কুষ্টিয়া জেলায় চলে।
দর্শক মণ্ডলী, আজকে আপনাদের অনেক কবুতরের কালেকশন দেখালাম এবং আজকের বাজার দর দেখালাম। তো আপনাদের বোনাস হিসাবে আজকে রেসার যেই কবুতর আছে ওইটা আপনাদের আজকে উড়াই দেখাবো। তো আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। দর্শক মণ্ডলী, যারা কবুতর নিতে চান অবশ্যই কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলায় সাপ্তাহিক যে বাজার বসে থাকে প্রতি মঙ্গলবার, এই বাজারে আসলে আপনারা কবুতর নিতে পারবেন।